আপনি কি জানেন সৌদি আরব এমন কিছু প্রজেক্ট হাতে নিয়েছে যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে? আজকে আমরা জানব তাদের নতুন নতুন কিছু প্রজেক্ট সম্পর্কে। চলুন জেনে নেই। সৌদি আরব পানিতে ভাসমান একটি বিশাল শহর তৈরি করতে যাচ্ছে, যার নাম হলো প্যানজিওস সিটি। এই প্রকল্পে প্রায় আট বিলিয়ন ডলার খরচ হবে। শহরটি শুধু পানির ওপরই ভাসবে না, বরং এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতে পারবে। এটি হবে ভবিষ্যতে টেকসই জীবনযাপনের একটি উদাহরণ। সৌদি আরব আরও একটি অবিশ্বাস্য প্রকল্প হাতে নিয়েছে। তারা একশো সত্তর কিলোমিটার লম্বা একটি সরলরেখার শহর তৈরি করছে, যার নাম হলো the line. এই শহরটি সম্পূর্ণ কার্বন নিরপেক্ষ এবং আধুনিক প্রযুক্তিতে পরিপূর্ণ হবে। এখানে থাকবে পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা। এছাড়া সৌদি আরব বুর্জ খলিফার চেয়েও উঁচু একটি বিল্ডিং তৈরি করছে। এটি হবে জেদ্দা টাওয়ার, যার উচ্চতা প্রায় এক কিলোমিটার। এই বিল্ডিংটি সৌদি আরবের উন্নয়নের একটি নতুন প্রতীক। কিন্তু অনেকের মনে একটি প্রশ্ন আসতে পারে যে সৌদি আরব এত বড় বড় প্রকল্পে এত টাকা কেন খরচ করছে? এর কারণ হলো সৌদি আরব তেল বিক্রি করে প্রচুর টাকা আয় করে, কিন্তু তারা জানে যে একদিন এই তেল শেষ হয়ে যাবে। তাই তারা দুবাইয়ের মতো একটি আধুনিক টেকসই দেশ করতে চায়। সৌদি আরবের এই উদ্যোগগুলো আসলে তাদের ভিশন দুই হাজার তিরিশের একটি অংশ। তারা চায় দেশের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে সরিয়ে পর্যটন, প্রযুক্তি এবং টেকসই উন্নয়নে নিয়ে যেতে। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করুন।